হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে নিয়ে এসেছি সাপ্তাহিক চাকরির আপডেট খবর। সো এখানে আপনারা এই ভিডিওতেই পুরো এক সপ্তাহের চাকরির খবর আপনারা দেখতে পারবেন। সো আশা করি এই ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো এই ভিডিওতে আমি পুরো এক সপ্তাহের সার্কুলার আলোচনা করব, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real job news all BD এই চ্যানেলটি আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে প্রতিদিনের চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সো চলুন মূল আলোচনায় ফেরা যাক। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন শুক্রবার 21শে নভেম্বর 2025। সো 21শে নভেম্বরের সাপ্তাহিক চাকরির খবর আমি আপনাদের সাথে তুলে ধরছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি ফুল দেখবেন। তো আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 1596 জন। সো অনেকগুলো পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে কেরিয়ার ঘুরতে চান তারা অবশ্যই এই সার্কুলারে আবেদন করতে পারবেন। সো এটা নিয়ে আমার চ্যানেলে একটি বিস্তারিতভাবে ভিডিও আলোচনা করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন, তাহলে আপনাদের সম্পূর্ণ ধারণা ক্লিয়ার হয়ে যাবে। সো এখানে আপনারা এসএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, এখানেও পদ সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন 897 জন। সো অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এটা নিয়েও আমার চ্যানেলে একটি ভিডিও করা আছে, আপনারা চাইলে সেই ভিডিও বিস্তারিতভাবে দেখে নিতে পারেন। সো এগুলো অবশ্যই সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি, আপনারা অবশ্যই এখানে আবেদন করবেন। সো এরপর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকে চাকরি। সো এটা একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি এবং সো এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 852 জন। সো অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সো আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা চাকরি করছেন, এই নভেম্বরে অনেক বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আপনারা অবশ্যই এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে এখানে আবেদন করবেন। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাণী সম্পদ অধিদপ্তরের চাকরি, এখানেও দেখতে পাচ্ছেন পদ সংখ্যা 483 জন। সো অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে আপনারা 64 জেলা থেকে নারী এবং পুরুষ আবেদন করার সুযোগ পাচ্ছেন। আপনারা এখানে এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। সো এরপরে দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তর, এখানে পদ সংখ্যা 218 জন। সো এটা অনেক বড় একটি চাকরি, এখানেও আপনারা আবেদন করতে পারবেন 64 জেলা থেকে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যুব উন্নয়ন অধিদপ্তর, এখানে পদ সংখ্যা 90 জন। সো এটা একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি। এরপরে দেখতে পাচ্ছেন গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে পদ সংখ্যা 114 জন। সো এখানেও আপনারা 64 জেলা থেকে আবেদন করতে পারবেন।
এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, এখানে পদ সংখ্যা 35 জন। এখানেও আপনারা 64 জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী এবং পুরুষ। এরপরে দেখতে পাচ্ছেন জাতীয় ক্রীড়া পরিষদ, এখানে পদ সংখ্যা 44 জন। তো এটা একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি, চাইলে আপনারা এখানেও আবেদন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতাল, সো এখানে পদ সংখ্যা 29 জন, এখানেও আপনারা 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয় চাকরি, এখানে পদ সংখ্যা 26 জন। এখানে দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা 93 জন। এখানে দেখতে পাচ্ছেন খুলনা সিটি কর্পোরেশন, এখানে পদ সংখ্যা 14 জন। বাংলাদেশ ওয়াকফ প্রশাসক, এখানে পদ সংখ্যা 6 জন। সো এখানে আপনারা 64 জেলা থেকেই আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো আপনারা দেখতে পাচ্ছেন এই নভেম্বরে অনেক বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো তাই আপনারা এই সার্কুলারগুলো দেখে অবশ্যই এই সার্কুলারগুলোতে আবেদন করবেন। তো চলুন এরপরে দেখা যাক সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা 20 জন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এখানে অনেকগুলো পদ 4166 জন। তো অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, আপনারা অবশ্যই এখানে আবেদন করবেন। এখানে অনার্স পাস থাকলে বা ডিগ্রি যারা পাস করেছেন তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো এগুলো সরকারি চাকরি, অনেক ভালো চাকরি, আপনারা অবশ্যই এগুলোতে আবেদন করবেন। এরপরে দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, এখানে পদ সংখ্যা 12 জন। সো এটাও একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি। কৃষি মন্ত্রণালয়ের চাকরি, এটাও একটি সরকারি চাকরি, অনেক ভালো চাকরি, এখানে পদ সংখ্যা 26 জন। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন বান্দরবন পার্বত্য জেলা পরিষদ, এখানে পদ সংখ্যা 11 জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা 15 জন। জেলা প্রশাসক কক্সবাজার, এখানে পদ সংখ্যা 21 জন। এরপরে দেখতে পাচ্ছেন কোল পাওয়ার জেনারেশন কোম্পানি, এখানে পদ সংখ্যা 9 জন। জেলা প্রশাসক চাঁদপুর, এখানে পদ সংখ্যা 35 জন। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা 3 জন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা উপকৃত হয়। 21শে নভেম্বর শুক্রবারের পুরো সপ্তাহের চাকরির খবর এক ভিডিওতে। সো আপনারা এই সার্কুলারগুলো ভালোভাবে দেখে তারপরে আপনারা এখানে আবেদন করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, পরবর্তীতে আবার দেখা হবে নতুন সার্কুলার আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।